বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে আরেকটি গৌরবময় মুহূর্ত আসছে সামনে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যানদের একজন MushfiqurRahim পা রাখতে চলেছেন এক ঐতিহাসিক মাইলফলকে। হ্যাঁ, খুব সম্ভবত মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে তার ১০০তম টেস্ট ম্যাচ। বিসিবি ঘোষণা করেছে আয়ারল্যান্ডের বাংলাদেশ সফরের সূচি। এই সফরে দুটি টেস্ট আর তিনটি টি-20 খেলবে দুই দল। প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে সিলেটে আর দ্বিতীয়টি হবে মিরপুরে। সিলেটের ম্যাচটি হবে মুশফিকুর রহিমের ৯৯তম টেস্ট ম্যাচ। আর সব কিছু ঠিক থাকলে মিরপুরেই খেলবেন তিনি তার ১০০তম টেস্ট ম্যাচ। ওয়ানডে ও টি-20 থেকে অবসর নিলেও টেস্ট ফরম্যাটে এখনও অবিচল মুশফিক। আর তাই বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট খেলার অপেক্ষায় তাকিয়ে আছে পুরো দেশ। এদিকে সিরিজ অনুযায়ী ১১ নভেম্বর শুরু হবে প্রথম টেস্ট সিলেটে, আর ১৯ নভেম্বর থেকে মিরপুরে শুরু দ্বিতীয় টেস্ট, যেটি হতে পারে বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের এক বিশেষ অধ্যায়।